আরে ওদের রাখি পরিয়ে কোনো লাভই নেই।
কেন?
কেউ গিফট দেয় না।
কারা গিফট দেয় না?
ওইরা।
এরা কারা?
গপুরা, তারপর আমার বোন, কেউ গিফট দেয় না।
গপুও গিফট দেয় না, তোর বোনও গিফট দেয় না?
হ্যাঁ।
তাই? তাহলে রাখি পরিয়ে লাভ নেই। ও মা বলছে, ও মা, রাখি পরিয়ে কি লাভ?
হ্যাঁ।
আমি কেন? বলে কি ওরা তো আমাকে কেউ গিফট দেয় না। আমি বলি কে গিফট দেয় না? বলে কেন, গপু, আমার বোন, কেউই তো আমাকে গিফট দেয় না রাখি পরালে, ওদের রাখি পরিয়ে কি লাভ?
বোনু তোরে দেয় না? কতগুলো কালকে চুমু দিয়ে গেল, আদর করলো, ভালোবাসলো, এগুলো ভালো না? তুই কি চাই?
ও গিফট লাগবে।
গিফট লাগবে।
ঠিক আছে, গপু একটা দেবে, বুনু একটা দেবে, হবে? তোর কি চাই?
কি চাই তোর? বাবা, কলগেট ফেল।
বল, তোরও তো তাহলে দিতে হবে।
তোমারও দিতে হবে কিন্তু চকলেট।
দেবো আমি।
রাখি পড়িয়েছিল, ভ্রাতৃবন্ধন করেছিল। মুসলমানদের হিন্দুরা পড়েছিল, হিন্দুরা মুসলমানরা পড়েছিল, বাইবেলের আছে।
তুই লুচি খেয়েছ? এখনো আছে? দেখ কি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে বেরোবো কি করে?
কি জানি।
আমি কি ভাবলাম বলো তো, তোমাদেরকে আমার মামা বাড়ি নিয়ে চলে যাই।
কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে বেরোবো কি করে? রাখির দিনে এত বৃষ্টি হলে ভালো লাগে বলো? রাখি পরাতে যাবো, এখন এত বৃষ্টি হচ্ছে,
এই যে
তো জ্বালায় আর ভালো লাগে না। এত দুষ্টু বাচ্চা দুটো আছে, নরম হয়ে গেছে ওষুধগুলো, আর কাজ হবে কিনা ভগবান জানে। আওয়াজ দিস না, ঠাম্মা বকা দেবে যদি দেখে আকাশ করেছে ওষুধ নিয়ে। তাড়াতাড়ি কর, ঠাম্মা চলে আসছে। এর মধ্যে দে, এর মধ্যে দে।
করে রাখো,
হুম,
করে রাখো, যাও।
রাখছি, তুই আগে ওগুলো দে। পড়ে গেছে নিচে। দে, ব্যাস হয়ে গেছে। এই তুই ভিজছিস কেন? ওই ফাঁকাটার থেকে জল পড়ছে ডিজাইনের ওখানটার থেকে, আর ও দেখো এসে ভিজছে। এত দুষ্টু, এত দুষ্টু, ওষুধগুলো ওরা উল্টো পাল্টা করলো। আর তারপরে এই যে বৃষ্টি শুরু হয়েছে, আমি টেনশনে নিয়ে মরছি কখন যাব, আর ওই যে বৃষ্টিতে ভিজছে।
মারবে কিন্তু বাবান, তাড়াতাড়ি চলো, ঠান্ডা লেগে যাবে। চলো চলো চলো,
তুমি যাও আগে, আমি যাবো।
আগে চলো,
আগে তুমি যাও, আগে আমি যাবো।
মার খাবি। ওই দেখো,
শ্রাবণ মাসে কাঁচা বাসে হাত চুলি।
এ দেখো এই কোনায় এটাতে হাত দেবা না তুমি, এইটাতে তুমি এই গোলাপের গুলো পরাবা, ঠিক আছে?
কোনটাতে? হ্যাঁ
আর আমি এটা ভাইকে পরাবো, আর এই দুটো তোমার ভাইকে পরাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
নাও ধরো, চলে যাও।
ধরতে দুষ্টুরা, দুষ্টু মাসির কাছে যাও তো।
আসো।
অল্প করে দিস.
তুমি দেখবে?
অজয়, বাঁ হাত দিয়ে একটু শাঁখটা দে বাবা।
লুচি এখন থাকবো।
না না না। হাই গাইস, আমি ভাত খাচ্ছি,
এই যে কি দিয়ে খাচ্ছিস?
পাঁপড় ভাজা।
এই তুমি পাপড় ভাজা খাচ্ছ না, এই মাংস দিয়ে খাচ্ছে।
মাংস না, পটল চিংড়ি।
পটল চিংড়ি।
ওটা চিংড়ি তো।
হাই গাইস, আমি এখন পটল চিংড়ি খাচ্ছি।
তুমি
আমি এত নেবো না মা,
কি কথা
এ লাস্ট খাচ্ছে,
বলো
সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে খাচ্ছে।
বলো।
লাস্টে কি একসাথে সবাই বসেছে, লাস্টে উঠবে।
হ্যাঁ
আর হয়ে গেছে।
ও
সুপ্রিয়া ভয় পেয়ে গেছিল এক্ষুনি।
ভিডিও করে রেখেছিস কেন?
এ সুপ্রিয়া, এ মিষ্টি দেওয়া হবে।
5-4টে বাজে।
খাওয়া হয়ে যা, খাওয়া হয়ে গেলেই সবই করবো।
মিষ্টি আমি খাবো না, না
কি মিষ্টি খাবো না?
ও মা, কেন
এই না খা না খা,
পরে খাবো, এখন খাবো না।
ও পরে ওর প্লেটে বসে, চামচে বসে প্লেটে বসে খাবে, চামচে বসে আর প্লেটে বসে।
চামচে বসে খাবে, চামচে বসে প্লেটে বসে খাবে, চামচে বসবে প্লেটে বসে খাবে।
আর চেয়ার, চেয়ার।
বসো।
ম্যাও এসছিল?
হ্যাঁ, ম্যাও না, কোনো ম্যাও ছিল না, উনাকে ম্যাও ম্যাও হয়নি।
হুম হুম, ফোনের ম্যাও। তাই
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু শুয়েছি, একটু পরে বাড়িতে চলে যাব। আর টিভি চলছে, টিভিও দেখছি। একটু পরে বাড়িতে যাব, একটু শুয়ে নিই, তারপরে বাড়িতে যাচ্ছি।
তোমাকে লাগবে
যেটা ইচ্ছা দাও আর যেটা ইচ্ছা দাও।
এমন কিছু, ঠিক আছে? জামদানি টাকা।
নাকেরটা আর কানেরটা বড় বড়ই হয়েছে।
ভালো হয়েছে না এবার? ভালো লাগছে এবার, নাকেরটাও ভরা ভরা লাগছে।
হুম,
শাশুড়ির দেখাবে।
ভাই বউ দিয়েছে না।
আজকে বার করেছিলাম পাতার জন্য।
এইটা তো 100 টাকার চাদর পুরো বোঝা যাচ্ছে। আর ও মনে হয় এক বিছানার চাদর। আচ্ছা,
এইগুলো এটা তো আমার দিয়েছিল ওই বাড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক বিছানার চাদর।
এই হলো শাড়ি, ঠিক আছে?
ভালো লাগছে বেনারসিটা, সুন্দর।
হ্যাঁ, আর নেই তো।
আর নেই। আর ওই বিছনা চাদর আর ওই 100 টাকার মাল দিতে দেখাও তুমি।
এটা মাসি দিয়েছিল মারে।
এটা তো আমার দেশে সে ছোট মাসি ওই একটা দেশে, আর সুতির শাড়ি একটা দেশে।
ব্লাউজটা ভালো লাগছে, ব্লাউজগুলো শাড়ির সাথে ম্যাচিং করে দিয়েছে।
এই ব্লাউজগুলো আমার বৌমা এনেছে আমার জন্য।
ব্লাউজটা ভালো লাগছে?
এই দেখো আমার, এই দেখো
হ্যাঁ, হেভি সুন্দর ব্লাউজ,
এটা মার জন্য নিয়ে এসছে, এটা আমি নিয়েছি।
বিছনা চাদর, এই একটা।
সুন্দর লাগছে। মামিকে বলো আমাদের বাড়ি যাবে। অদৃষ্টু, মামিকে বলো আমাদের বাড়ি যাবে।
মানে আমাদের বাড়ি যাবে।
দিদুনকে বলো।
হ্যাঁ
লাফ হয়। এই টাটা।
আবার আসবে কিন্তু, তাড়াতাড়ি আসবে, হ্যাঁ, পড়াশোনা নিয়ে আসবে, থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, ও আসলাম, টাটা।
দুষ্টু টাটা।
হ্যাঁ আসো, ওইটা বসিয়ে নিও।
হ্যাঁ
বালতিটা আর একটু ওদিকে।
টাটা।
দুষ্টু টাটা।
হ্যাঁ টাটা।
কেন
তুমি আমার জামা টানছো কেন?
জামা টানছি না, এই পাথরগুলো আছে না, তাই দেখছি একটু।
দেখছো ওটা দেখো,
দেখছিলাম, দেখা হয়ে গেছে।
হয়ে গেছে। আরো দেখবে না
না আর দেখবো না।
কেন?
দেখেছিস মাঠ, দেখেছিস?
না না।
কত মাঠ, কত গাছ, দেখেছিস?
হুম হুম।
হুম
মা দেখো কত বড় ফুল।
হুম, কত ফুল, ঝিঙে ফুল, কচু শাক, ঝিঙে ফুল সব হয়েছে, দেখেছিস?
হ্যাঁ।
তুমি দেখো।
অনেক পুরোনো দোকান এই শ্রীকৃষ্ণ, এইসব অনেক পুরোনো দোকান, শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ, এই সব মিষ্টির দোকান টোকান সব নতুন হয়েছে। চাউমিন বানাচ্ছে না, এখন নতুন করে ফেলেছে, দেখেছো কত ডিজাইন করে, কত নতুন নতুন করে ফেলেছে।
দোকান টোকান সব নতুন।
আগে ছিল, হ্যাঁ আগে এরকম ছিল।
বড় আমাদের ওখানে দুটো তিনটে মিও আমার দোকান, কিন্তু ছোট ছোট, আর এখানে একটাই বোধহয় বড়।
এই গাড়ির আওয়াজ শুনলে যে কি লাগে আর বলার কথা না। আমাদের চাউমিনটা বানাচ্ছে,
তাড়াতাড়ি হয়ে যায় চাউমিন রেডি করা থাকে, রেডি করা থাকে।
হ্যাঁ বেশিক্ষণ লাগবে না চাউমিন।
আর
এই যে সব সব ট্রেন থেকে নেমে সব বাড়ি যাচ্ছে, এই দিক থেকে চলে যাবে, এই দিকটাতে বাড়ি। আমাদের এই নিমকিগুলো নিয়ে যায়, এই মিষ্টির দোকানের এই নিমকিগুলো নিয়ে যায়, এটা ভালো লাগে এই নিমকিগুলো, তো দাদা নিয়ে যায়। আর
ও, আমাদের এদিকে আবার এইসব লাগে না। আমাদের তো এইসব।
চলেন হয়ে গেছে, চলো। কি ভিড়, গাড়ি আর গাড়ি।
আমার স্যামসাং এর ক্যামেরা আনতে হবে।
ওই জন্য তোর ফোনে পাঠিয়ে দেবো। আবার আসবে।
মার ফেভারিট সিরিয়াল শুরু হচ্ছে।
আবার আসবি তো।
বলো তোমাদেরকে, বলো
আবার আসবি। হ্যাঁ, তুমি খালি পায়ে চলে এসেছো?
ও আমার ফোন ঢোকাই তো।
ফোন তো।
হ্যাঁ হ্যাঁ।
আস্তে আস্তে গাড়ি চালাবা,
আবার খালি পায়ে বাইরে চলে আসি।
সাবধানে গাড়ি চালাবা, আর সাবধানে আসবে।
বাবুজি
শোনা, সাবধানে সাবধানে চালাবা।
আসি বাবা।
টাটা।
কুয়াশা পড়ছে ভালো।
টাটা।
হ্যাঁ কুয়াশা পড়ে যাচ্ছে, বৃষ্টি চলে আসছে, এই পুজো চলে আসছে না।
বাই।
বলে সাবধানে আসবে, বলে দাও।
টাটা।
ও মা আসি তাহলে।
হ্যাঁ, সাবধানে গাড়ি চালায় যাও, ফোন করো বাড়িতে একটা।
টাটা।